লাল গোলাপ শুভেচ্ছা। মসজিদ মার্কেটের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। হাফিজ ভাইকে স্বাগতম, স্বাগতম শুভেচ্ছা, স্বাগতম। নাই হাফিজের মাটি, হাফিজ ভাইয়ের ঘাটি, বাংলা বাজারের মাটি। মসজিদ মার্কেটের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, হাফিজ ভাইকে শুভেচ্ছা। বাংলা বাজারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মসজিদ মার্কেটের পক্ষ থেকে, মসজিদ মার্কেটের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
না, আমি এখানে বিশেষ কিছু বলার নাই, তবে আমার এতটুকু কথা যে আমাদের এই মার্কেটের ম্যাক্সিমাম ব্যবসায়ীরা দুই হাজার পাঁচ সালে আমাদের এই মার্কেটের ম্যাক্সিমাম ব্যবসায়ীরা তাদের জায়গা জমিন বিক্রি করে মসজিদের অ্যাডভান্স দিয়েছে। মসজিদ মার্কেটের ঘরের অগণিত লোকের যে জমি জমা বিক্রি করেছে, আজকে সেই জমির দাম প্রায় পঞ্চাশ লক্ষ টাকা প্লাস। আজকে তারা এই মসজিদ মার্কেটের ব্যবসায়ীদের টাকায় আজকে এই মার্কেট নির্মিত হয়েছে। আজকে দুই হাজার পাঁচ সাল থেকে আমরা দুই হাজার নয় সাল পর্যন্ত সুন্দরভাবে ব্যবসা প্রতিষ্ঠান করেছি, কিন্তু নয় সালের পরের থেকে যতগুলো কমিটি নির্যাতন না করতে পারে, আজকে তার জন্য আমাদের এখানে আজকের এই আলোচনা সময় আমাদের আলহাজ হাফিজ ইব্রাহিম ভাই আসবে। আজকে তিনি নিজে কমিটি দিবে, তিনি যা ডিসিশন দিবে ইনশাল্লাহ আমরা সেই ডিসিশনই মেনে নেব। আমরা আশাবাদী যে আজকে আমাদের হাফিজ ভাই আমাদের ব্যবসায়ীদের উপর একটি সহানুভূতিশীল থাকবেন। আমাদের ব্যবসায়ীদের যে আবেগ, যাদের যে কথাবার্তা বলার ছিল সবই জানাইছে হাফিজ ভাইকে। ইনশাল্লাহ হাফিজ ভাই আমাদেরকে মূল্যায়ন করবে। আমরা বিশ্বাস, আমরা আশাবাদী যে আমাদের আশাকে তিনি ফিরিয়ে দিবেন না। আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।